রাজারহাটে গবাদি পশুর ভাইরাস জনিত লাম্পি স্কিন ডিজিজ রোগ মহামারী আকার ধারণ করেছে। এ রোগের নির্দিষ্ট কোনো প্রতিষেধক বা ভ্যাকসিন না থাকায় দ্রুত এক গরু থেকে অন্য গরুতে ছড়িয়ে পড়ছে। এতে খামারি ও প্রান্তিক কৃষকদের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। এ পরিস্থিতিতে উপজেলা প্রাণী সম্পদ বিভাগ আতঙ্কিত না হয়ে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজার রহমান বলেন, গবাদি পশুর ভাইরাসজনিত লাম্পি স্কিনের ডিজিজ মশা মাছি থেকে ছড়ায়। সেজন্য আক্রান্ত গরু থেকে সুস্থ গবাদি পশুগুলোকে আলাদা করে রাখার পরামর্শ দেন।
লাম্পি স্কিন ডিজিজ একটা ভাইরাস জনিত রোগ এবং গরু এবং মহিষের এটা এই রোগটা হয়ে থাকে। এটা আমাদের কয়েক বছর 2019 সাল থেকে আমাদের দেশে দেখা দিয়েছে। এবছরও সারা দেশের অনেক জায়গার মতো রাজারহাট উপজেলাতে লাম্পি স্কিন রোগের প্রাদুর্ভাব রয়েছে। তবে এই রোগে আমরা সবসময় খামারিদেরকে আতঙ্ক না হয়ে বরং কি করলে এখান থেকে উপায় বের করা যাবে, আমাদের গবাদি পশুটা ভালো থাকবে এবং আক্রান্ত যাতে না হয় সে বিষয়ে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি, বিশেষ করে উঠান বৈঠকের মাধ্যমে, জনসচেতনমূলক সভার মাধ্যমে এবং ভ্যাকসিনেশন ক্যাম্পেইন আমরা করতেছি। আমরা লাম্পি স্কিন ডিজিজ প্রতিরোধের জন্য গোট পক্স, আমাদের গভর্নমেন্টের সাপ্লাই আছে, গোট পক্স ভ্যাকসিনটা দিচ্ছি। আর খামারিদেরকে আমরা পাশাপাশি পরামর্শ দিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যেহেতু এটা মশা, প্রধানত মশাবাহিত রোগ। মশা থেকে কিভাবে খামারিরা তাদের গরুকে রক্ষা পেতে পারে সেজন্য আমরা সামাজিক আন্দোলন করার কথা বলতেছি।